আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সো গাইজ, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় সতর্পর শোরুম থেকে। ঈদের পর চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। যারা বিশেষ করে ঈদের পরে নতুন স্টাইলে আপনারা পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন ঈদের কালেকশনে, তারা কিন্তু এখান থেকে চাইলে থ্রি পিসগুলো ঈদের কালেকশনে পেয়ে যাবেন ঈদের পরে। সো প্রথম যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন রিয়েল স্টোনের কাজ করা। আর প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা। আর হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। সেটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। আর ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা অনেক সুন্দর ছিটানো কাজ করা। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড় সাইজের পাচ্ছেন, সাইডটা কিন্তু কাটার করা থাকবে। সো এটা যে কটা কালার আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা ঈদের পরে নতুন স্টাইলের পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখন গাউসিয়া মার্কেটে আসলে আপনারা সরাসরি পেয়ে যাবেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আমি পরবর্তী কালারটা দেখাচ্ছি আপনাদের, যার যে কালারটা পছন্দ হবে আপনি নিতে পারবেন।
নেক্সট কালার,
এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কেমন থাকবে ভাই এগুলো?
প্রাইসটা পড়বে আটত্রিশশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা। এই থ্রি পিসগুলো কিন্তু এখন আপনারা ঈদের পরে গাউসিয়া মার্কেটে আসলে আপনারা কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার নতুন ডিজাইনে চলে আসছে, ঈদের কালেকশনে ছিল। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা।
পার্পেল কালার
এই আরেকটা কালার, এগুলোর প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে।
চৌচল্লিশ।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা সরাসরি গাউসিয়া মার্কেটের দোতলায় সতেরো পর সঙ্গে আসলে এই টাইপের পার্টি আর থ্রি পিসগুলো পাবেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। এগুলোর প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাবো এটা কিন্তু পাকিস্তানি অর্গানজা থ্রি পিসের মধ্যে দেখাচ্ছি। এটা আপনারা ঈদের কালেকশনে পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা ঈদের পরে নতুন স্টাইলে থ্রি পিস নিতে চাচ্ছেন গাউসিয়া থেকে, তারা কিন্তু এই থ্রি পিসগুলো ঈদের কালেকশনে পাবেন। এটা অনেক সুন্দর, গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, হাতার মধ্যেও কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, সিকোয়েন্সের কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। এগুলো অর্গানজা কাপড়ের মধ্যে পাচ্ছেন। এবং এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই থ্রি পিসগুলো কিন্তু ঈদের সেরা কালেকশন আপনারা পাচ্ছেন ঈদের পরে। যারা অর্ডার করে নিতে চান আপনারা কিন্তু এখন অর্ডার করলে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলেও পেয়ে যাবেন। আর এটার যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এগুলো আপনারা কিন্তু পাকিস্তানি অর্গানজা থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা দিচ্ছে আপনার পঁচিশশো টাকা।
আর এই থ্রি পিসটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এই অর্গানজা থ্রি পিসটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। এখন আপনার গাউসিয়া মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, অথবা মার্কেটে আসলে নিতে পারবেন ঈদের পরে যারা থ্রি পিস নিতে চাচ্ছেন। আর এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে।
চৌচল্লিশ পর্যন্ত,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
খুব রিজনেবল প্রাইসের ভিতরে দেওয়া।
এগুলো কিন্তু ঈদের সেরা কালেকশন আপনারা পাচ্ছেন গাউসিয়া থেকে। যারা নতুন ডিজাইনের নতুন কালার আপনার থ্রি পিস দিতে চাচ্ছেন ঈদের পরে, তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন অনলাইনে অর্ডার করে অথবা সরাসরি। প্রাইস পড়বে পঁচিশশো টাকা। এগুলো অর্গানজা থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি, খুবই চমৎকার। এটা আপনার ডায়মন্ড জর্জেটের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে। যারা স্টোন ওয়ার্ক ছাড়া নিতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন, ঈদের কালেকশনেই পাচ্ছেন। হাতার মধ্যেও কাজ করা আছে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা দেখতে পাচ্ছেন। আর এটার সাথে একটা প্যান্ট আছে, ডায়মন্ড জর্জেটের প্যান্ট, এই যে প্যানেলে কাজ করা, এবং ডায়মন্ড জর্জেটের একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সেম ফ্যাব্রিক্সের মধ্যে অনেক বড়, ছয়টি ওড়না থাকবে প্রত্যেকটার সাথে।
সেম ফ্যাব্রিক্সের অন্য এটা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। বিশেষ করে আপনারা যারা ঈদের পরে নতুন স্টাইলে থ্রি পিস নিতে চাচ্ছেন গাউসিয়া থেকে, তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখন অনলাইনে অর্ডার করলেই পাবেন অথবা মার্কেটে চলে আসলেও নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে আটত্রিশশো টাকা,
এগুলোর প্রাইস থাকবে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা, চৌচল্লিশ বডি,
সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় সতেরো উপর সঙ্গে চলে আসলে ঈদের পরে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন সরাসরি দেখে। এই যে দেখেন অনেক সুন্দর। যারা আসতে পারবে না তারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। প্রাইস পড়বে কত?
আটত্রিশশো টাকা,
তিন হাজার আটশো টাকা। প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
চৌচল্লিশ বডি মাপ,
প্রত্যেকটার সাথে কিন্তু একটা চওড়া ঘেরের ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো কিন্তু আপনারা গোল্ডেন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। ওকে, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ডায়মন্ড জর্জেট, খুবই চমৎকার।
ডায়মন্ড জর্জেট,
আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, খুবই স্পেশাল ঈদের কালেকশনে পাচ্ছেন।
চৌচল্লিশ বডি মাপ।
দেখেন অনেক সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে আপনারা সরাসরি আসতে চান, অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটের দোতলা আপনার শতরূপার সঙ্গে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই সেভেন্টিন। এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো এখন আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন ঈদের পরে, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।